গুড মর্নিং বন্ধুরা, আজকে বুধবার। এখন আমি ব্রেকফাস্ট করছি ব্রেড বাটার চা দিয়ে। আর তাইহান তো স্কুলে গিয়েছে, ওকে জ্যাম ব্রেড দিয়েছিলাম। বিছনা করা হয়ে গিয়েছে, ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। আর তাইহানের স্টাডি টেবিলটা দেখো এখানে রাখলাম, এখানেই বেশি ভালো লাগছে মনে হয়, তোমরা একটু জানিও। কয়েকটা বাজার করে এনেছিল তাইহানের পাপা কালকেরে, তো দেখানো হয়নি। পন্ডস পাউডার শেষ হয়ে গিয়েছিলো, chips, biscuit, chocolate, chowmein, yoga bar আর একটা রঙের ডিব্বা এনেছে। সাদার ওপর বর্ডার করা হবে মেঝেতে, তো সেটাও কিনে এনেছে। তো হয়ে গেলে তো তোমাদের অবশ্যই শেয়ার করব। আজ একটু তাইহানের পাপার ওপর রেগে গিয়েছিলাম, রান্না কি করব বুঝতে পারছিলাম না। আমি তো বাইরে গিয়ে এটা সেটা কিনতেও পারি না, ও তো অন্তত জোগাড় করে দিয়ে যাবে। তো দেখো রাগ ভাঙানোর জন্য ফুচকা কিনে এনেছে, সাথে চিকেনও কিনে এনেছে, ওটাই রান্না করলাম আজকে। আর তাড়াতাড়ি করে কিনে দিয়েই না তাইহানকে স্কুল থেকে আনতে গিয়েছে। আর আজকে চিকেনটা একটু আমার মায়ের মতো রান্না করার চেষ্টা করেছিলাম, দুটো টমেটোও দিলাম। তো ওরা তো চলে এসছে, তো আমি গ্লুকন-ডি করে দিলাম। আর এখন ওরা কি করছে দেখো, ওরা এসে টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে। ওদিকে তো এতক্ষণ ধরে মশলাটা কষাচ্ছিলাম, তারপরে চিকেন দিয়ে দেখো চিকেনটাও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আগে থেকে রান্না করে রাখলে না এত বেলা হতো না, আজকে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। স্কুল ড্রেস তো দুদিন যায় না, তাইহানের কি করে কে জানে, বেঞ্চ মনে হয় ঘষে ঘষে পরিষ্কার করে। তো অনেকগুলো কাপড় ছিল, তার সাথেও স্কুল ড্রেসও দিয়ে দিলাম। আর এদিকে দেখো রান্নাঘর মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, আর বারান্দা ঘর সব ঝাড় দিয়ে নিয়েছি, মানে পাশের ঘরটা। আর এদিকের বারান্দাটা একটু অগোছালো হয়ে আছে, এখন রংটা বাকি আছে, তো সেজন্য ওদিকে সব রাখা রয়েছে। তারপরে তাইহানের পাপা তাইহানকে স্নান করাচ্ছে, সেই ফাঁকে দেখো আমি কাপড়গুলো মেলে দিলাম। ওকে ভাতও খাওয়াবো, ড্রেসটা পরিয়ে দিয়েছি, চুলটা দেখো আঁচড়াচ্ছি, আর ও ক্লে নিয়ে খেলছে। তো তাইহানের পাপা বলল তুমি যত্ন করে রেখে দিয়েছো বলে রয়েছে, নাহলে ও সব নষ্ট করে দিত। ওই অল্প অল্প করে দিই ও খেলা করে। তারপরে ওকে ভাত খাইয়ে দিলাম ডাল দিয়ে আর চিকেন দিয়ে। চিকেন দেখে ও খাবে না বলছিল, ওর আলু ভাজাটা বেশি ভালোবাসে। তো যাই হোক ওকে বুঝিয়ে বুঝিয়ে খাইয়ে দিলাম। তারপরে আমরাও খেতে বসলাম, আমরা আমও খেলাম। আমটা আর ভিডিও করা হয়নি। তারপর তাইহানকে একটা লেবু কেটে দিলাম, ও এখন খাচ্ছে। সন্ধ্যাবেলায় পড়তে বসাবো, আর ভিডিও করবো না। ভালো থেকো সবাই, টাটা।